আমরা যারা বিরোধী রাজনীতি করতাম সেই সময় কংগ্রেস তৃণমূল বিজেপি আমাদের একটা কমন স্লোগান ছিল যে ওয়াক অফ লুটের সরকার আর নেই দরকার কিন্তু ঘটনার চক্রে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসবার পরে একদম থানার সামনে ওয়াক অফ প্রপার্টি পর্যন্ত তৃণমূল কংগ্রেস দখল করতো এই মুহূর্তে পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি ওয়াক অফ প্রপার্টি লুট হয়েছে লুট হয়েছে দেবত্বর সম্পত্তি আমরা আমাদের দলের পক্ষ থেকে অচিরেই আমরা শুধু ওয়াক অফ প্রপার্টি নয় সেটা নিয়ে আমরা যেমন খেদপত্র প্রকাশ করব একই সঙ্গে দেবত্তর সম্পত্তির ওপরে যেভাবে তৃণমূল কংগ্রেস কবজা করছে আজকে যে সেটা নিয়েও সহ বিভিন্ন জেলা আমাদের কর্মীরা কাজ করে চলেছে সেটা যখন সামনে আসবে আমরা তাদের জানাবো লেঙ্কারির জন্য নির্মিত থেকে এডি ডেকে দেখে তখন হাজি দেওয়া হয়েছে ও ইডির ব্যাপার আমার জানা নেই পশ্চিমবঙ্গের সিআইডি কিংবা পুলিশ দয় যেতে হয় সব জানতে পারলে পার্টির কর্মীও জেনে যাবে কি হবে ওটা ইডির বিষয় ইডিং যে গতকাল ভারত পাকিস্তানের ম্যাচ হলো ভারত জিতলো খুব ভালোভাবে তারপরে দেখা গেল যে হ্যান্ডশেক ভারতের তরফ থেকে পাকিস্তানের সঙ্গে করা খেলা হলো আবার এই সৌজন্যের প্রয়োজন ছিল দেখুন পাকিস্তানের মানুষের সঙ্গে পাকিস্তানের ক্রিকেটারদের সঙ্গে জগতে রাজনীতি আনতে চাই না ভারতই সবসময় শান্তির বার্তা দেয় বসুধৈব কুটুম্বকমের মন্ত্র নিয়ে দেশের প্রধানমন্ত্রীও চলেছে কিন্তু পেহগামের ঘটনা ধর্ম জিজ্ঞাসা করে তারপরে তার উপরে গুলি চালানো হাতে শাখাপলা দেখে মাথা সিঁদুর দেখে লাল সুতো দেখে মঙ্গলসূত্র দেখে গুলি চালানো তার জবাব কিন্তু পাকিস্তান পেয়েছে কিন্তু সন্ত্রাসবাদকে নির্মূল করা যায়নি আমাদের লড়াই পাকিস্তানের স্টেট ডক্টর বিরুদ্ধে রেডিকালাইজেশনের বিরুদ্ধে পর্মান্ধ ইসলামিক ফ্যাসিজমের বিরুদ্ধে তাই আমাদের যিনি অধিনায়ক আছেন যে বার্তাটা দেওয়ার তিনি দিয়ে দিয়েছেন